হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা করেছি সকালবেলায়। এটা হচ্ছে আমার ঘরের শিবকে পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে নিয়ে নিয়েছি শিবনিবাসে যাওয়ার জন্য কিন্তু রেডি করে ফেলেছি আমার ডালাটা, আর এটা নিয়ে কিন্তু আমি চললাম শিবনিবাসে। তো যাই হোক, আমি কিন্তু রাত্রিবেলায় ভিডিওটা দিচ্ছি আজকে, যেহেতু লাইভে আসবো না সেই জন্যই কিন্তু ভিডিওটা দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমি হচ্ছে বেরিয়েছিলাম সকাল 10টার সময়, আর এখানে আসা মাত্রই কিন্তু এই কাকিমাটা আমাকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। তো তার জন্য কিন্তু লাইন আমাকে খুব একটা টানতে হয়নি। পেছনে অনেক লোক, অত লোকের পেছনে দাঁড়ালে পরে আমার বাড়ি যেতে রাত হয়ে যেত। তো সেই জন্য কিন্তু আমি এখানে দাঁড়িয়ে পড়েছি। তো ওই কাকিমাটা আমাকে দাঁড় করিয়েছিল, ওই দেখো উনি ভিডিও কলে কথা বলছে। তো যাই হোক, ওনার জন্য কিন্তু আমি লাইনটা এতটা সহজে পেয়ে গেছি। আর আমি কিন্তু এসছি অনেক বেলা করে, আর এনারা কিন্তু সে ভোর 3টে থেকে লাইন দিয়েছে। ওই দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। তো ভাবতেই পারছো আমি আসা মাত্রই এতটা কাছে এসে দাঁড়াতে পেরেছি, আর শুধুমাত্র ওই কাকিমার জন্যই পেরেছি আমি। আর পেছনে একটা বোন ছিল, বোন হোক আর দিদি হোক যেই হোক না কেন, সেও কিন্তু খুব সাপোর্ট করেছে আমাকে যে হ্যাঁ তুমি দাঁড়াও এখানে, আমরা বুঝে নেবো কেউ কিছু বললে। তো সেই জন্য কিন্তু আমি দাঁড়িয়েছি। এখনও কিন্তু ভালো মানুষের যুগটা কিন্তু এখনও চলে যায়নি, আজকে সেটা আমি বুঝলাম। তো যাই হোক, সকালবেলা যখন রেডি হয়ে বার হই, তোমাদের দাদা যখন চলে যায় কলকাতাতে, তো আমি তখন ওকে বলেছিলাম আজকের দিনটা অন্তত থাকো। তো ও বললো যে না আমি থাকবো না, আমি চলে যাই, তুমিও যাও গিয়ে জলটা ঢেলে আসো। তো আমি তখন বাড়ি থেকে বার হওয়ার সময় শুধু ভাবলাম যে মেয়ে দুটোকে একা রেখে আসলাম, কখন বাড়ি ফিরবো তার কোনো ঠিক নেই। তো যাই হোক, ভগবানের স্থানে আসলাম, ভগবান কিন্তু আমাকে রাস্তা দেখিয়েও দিল। এখানে কিন্তু আমি যাচ্ছিলাম একদম পেছনে লাইন দেবো বলে, তো উনি কিন্তু আমাকে ডেকে এখানে দাঁড় করিয়েছে, বলছে বৌমা এখানে তুমি দাঁড়াও। তো যাই হোক, ওখানে দাঁড়িয়েছি। আর এখানে দাঁড়ানো মাত্র কিন্তু খুব ঝগড়াও হয়েছিল, যে ঝগড়াটা উনি সবার সঙ্গে আমার জন্য ঝগড়া করেছে। তো একটা মানে কথাও বলেছিল, তো উনি বলেছে আমি ওনার বৌমা হই। তো এই দেখো হচ্ছে আমাদের শিবনিবাসের এটা হচ্ছে মেন মন্দিরটা। তো মেন মন্দির থেকে আমি কতটা মানে কাছে দাঁড়িয়েছি তাহলে বুঝতে পারছো যে আমি সবে এসে কিন্তু লাইনে দাঁড়িয়েও পড়েছি। তো ভীষণ ভালো লাগলো যার জন্য। আর তারপরে একটা খারাপ লাগা কি, যে যারা অনেক রাত ভোর থেকে এসে লাইন দিয়েছে তাদেরকে আমি ঠকিয়ে দিলাম, এটাই হচ্ছে খুব খারাপ লাগলো। তো কিছু করারও ছিল না, যেহেতু বাড়িতে দুটো মেয়েকে একা রেখে এসেছি, সেজন্য কিন্তু আমি দাঁড়িয়েও পড়লাম। তো লাইনটা এখনও মানে টানছি আমরা, যেহেতু এইখান থেকে মন্দিরের ভেতরে গিয়ে এতটাও আবার অনেকটা লাইন, মানে তাও ছিলাম প্রায় 70-80 জনের পেছনে, মানে একদমই খুব কাছে ছিলাম সেটাও নয়, আবার যে অনেকটা দূরে সেটাও নয়। তো ভীষণ তাড়াতাড়ি জলটা ঢালা হয়ে গেছে, প্রায় 11:30টার ভেতরে কিন্তু আমি জল ঢেলে বাড়ি চলে আসতে পেরেছিলাম। তো এই দেখো জল ঢালার জন্য কিন্তু একদম ডালা ফালা নিয়ে তোমাদের বৌদি রেডি, লাইনে দাঁড়িয়ে আছে। তো এই যে মন্দির কতটা আগিয়ে চলে এসেছি দেখো। তো অনেক লোক, প্রচুর ভিড় হয়েছে এখানে। যেহেতু শিবনিবাসে আমি এর আগে একবার জল ঢালতে এসেছিলাম শ্রাবণ মাসে, তাছাড়া এখানে শিবরাত্রিতে আমি যখন আমার প্রথম বিয়ে হয় তোমাদের দাদার সাথে তখন একবার এসেছিলাম। আর এই আমার প্রথম কলকাতা থেকে আসার পরে যে এই প্রথম আমি আবার জল ঢালতে এলাম। তো ভীষণ ভালোও লাগলো। আর আমাদের পাড়া থেকে বলো, আর আমি কিন্তু একাই এসেছি শিবনিবাসে জল ঢালতে, তো আমার সঙ্গে কিন্তু কেউ আসেনি, আমি একাই আসলাম। ভাবলাম যে ওখানে গেলে তো মানুষের অভাব হবে না, তো সঙ্গী দিয়ে কি হবে, তো তার জন্য কিন্তু সাহস করে একাই চলে এসেছি বাড়ি থেকে। আর এসে কিন্তু আমি জল ঢালবো বলে লাইনে দাঁড়িয়েও পড়েছি। তো এই দেখো এরা কত সুন্দরভাবে কলসিগুলোকে সাজিয়ে নিয়ে এসেছে, দেখো আমার তো ভীষণ ভালো লাগছে ওদেরকে। আরও কতজন এসেছিলো বাঘ টাগ নিয়ে নবদ্বীপ থেকে জল নিয়ে হেঁটে হেঁটে। তো এগুলো সত্যি বাবার প্রতি একটা ভালোবাসা, ভালোবাসা না থাকলে এসব হয় না। তো আমার সত্যি মনের মধ্যে একটা জোর ছিল যে আমি যাব, যেহেতু আমি একা কখনো আসিনি এখানে, তবুও আমি বললাম যে না আমি যাব। আমার মন যখন টেনেছে শিবনিবাসে যাওয়ার জন্য, আমি শিবনিবাসেই জল ঢালবো। আর বাড়িতে তো আমি ঢেলেছি, আমার তো ফার্স্টেই তোমাদেরকে ভিডিওতে স্টার্ট করার সময়তেই দেখালাম যে আমার ঘরে যে আছে তাকে আগে জল মিষ্টি দিয়ে তারপরে আমি বেরিয়েছিলাম এখানের উদ্দেশ্যে। তো এখানে দেখো একটা আমার সাবস্ক্রাইবার দিদির সাথে দেখা হয়েছে, তো তার জন্য কিন্তু আমি হাসছি এখানে। তো উনি আমাকে বলছে যে আমি তোমার ভিডিও দেখি, তো আমি তখন কিন্তু ভীষণ ভালো লাগলো ওটা শুনে। আরও একজনের সাথে আমার দেখা হয়েছিল যে আমার ভিডিও দেখে বগুলা থেকে, তো উনিও আমার সঙ্গে দেখা হয়ে ভীষণ খুশি হয়েছে, আর আমারও কিন্তু দেখা হয়ে ভীষণ খুশি হলো। যাই হোক, ভিডিওর মধ্যে আমি বলতেও চাইনি, আবার বলেও ফেললাম। এর আগেও আমার অনেক কয়েকজনের সাথে দেখা হয়েছিল যারা আমাকে দেখে চিনতে পারে যে আমি নিশাদি। তো আজকেও ওই দিদিটার সঙ্গে লাইনে দাঁড়িয়েই দেখা হয়েছে। তো ওই দিদি আমাকে বলছে যে তুমি ভিডিও করো, তুমি নিশাদি তো? আমি বললাম হ্যাঁ আমি নিশাদি। তো অনেকক্ষণ ওর সাথে লাইনে দাঁড়িয়ে কথা বললাম, গল্প করলাম। তো আরও একজন দাদাভাই বা ভাই বলো বন্ধু বলো যেই বলো না কেন এসেছিলো আমার সঙ্গে দেখা করার জন্য, বগুলা থেকে এসেছিলো। তো ভীষণ ভালো লাগলো, এই ভালোবাসাগুলো তোমাদের কাছ থেকে পেয়ে আমি ভীষণ খুশি। আর আমি কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি যে তোমরা আমাকে এরকমভাবে ভালোবাসবে বা এরকম ভালোবাসা আমি কোনোদিন পাবো। তো যাই হোক, ভেতরে ঢুকে পড়েছি লাইন ঠেলে ঠেলে। দেখো এখানে আসতেই তোমাদের কিন্তু আমাদের মহাদেব বাবা ভোলেনাথকে দেখিয়ে দিলাম। আর এখানে একজন রিপোর্টার খুব বকছিল, যাই হোক ওটা একটু এড়িয়েই আসলাম, যেহেতু আমি একটু পারমিশন নিয়ে ভিডিওটা করেছি। আমি জিজ্ঞেস করলাম যে ভিডিও করা যাবে, বললো হ্যাঁ করো, কোনো অসুবিধে নেই। তার জন্যই কিন্তু ভিডিওটা আমি করেছি, এখানে তোমাদেরকেও একটু দেখাতে পারলাম। এর আগের দিন এই শিবনিবাসে যে ছোট শিবটা আছে সেটা দেখিয়েছি, আজকে দেখিয়ে দিলাম বড়টা। তো যাই হোক, মন্দিরটার ভেতরে তো আর ভিড় করা যাবে না, তার জন্য কিন্তু এক পা এক পা করে গুটি গুটি পায়ে এগিয়ে চলে আসলাম একদম মন্দিরের বাইরে। তোমাদের বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করছিলাম, তো যাই হোক পারলাম না, পুরোটা উঠছিল না, হাতে একটু ডালা ছিল বলে পুরোটা আমি ভিডিও নিতেও পারছিলাম না। এবার কিন্তু হেঁটে হেঁটে চলে যাচ্ছি বাড়ির দিকে। এই যে মেলার মেলার ভেতর থেকে হাঁটছি, মেলাটা দেখো এখনও কত জিনিস। আর আজকে শিবনিবাসের এখানে কত ভিড় যে হয়েছে। এখানে দেখা হয়েছে আমার পাড়ার একটা দেওরের সাথে, সেই জন্য আমি হেসে ফেললাম, অন্য কিছু কেউ কিন্তু ভেবো না। আর দুটো বোন আছে যারা এসছে ময়ূরহাট থেকে, তারা এসে না বুঝতে পারছে না কোথায় লাইন। তো আমি লাস্টে ওদেরকে বললাম যে তোমরা এরকম হেঁটে বেড়াচ্ছ কেন, তোমরা যে লাইন পাবে না, এরপরে লাইন যে মেন রোড পর্যন্ত পড়ে গেছে। বলছে দিদি কোথায় গিয়ে দাঁড়াবো, তো বলে দিলাম। বলে দেওয়ার পরে কিন্তু বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো এই দেখো বাড়ি যাচ্ছি আমি। তো যাই হোক আমি বাড়ি চলে যাই। এটা হচ্ছে আমাদের শিবনিবাসের নতুন ব্রিজ। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটুখানি জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।